ওনাদের কাছ থেকেই পেয়েছে। এবং আমাদের ইয়ে, কি নাম আলম সাহেব, ওনাদেরকে যদি না নির্যাতন করতো, এদের বার বারবার যে নির্যাতন করতো, এরা তাদের স্মৃতিতে ছিল যে আমাদের মুরব্বীদেরকে কী করছে তারা, আমাদের নেতাদের কী করছে। এই এই কালেকটিভ কিউমুলেটিভ এফেক্ট হচ্ছে এই যে বিপ্লবটা। আর এই বিপ্লবের এফেক্টটা এটা না, এটা আইনের একটা এটা সংজ্ঞা আছে। এই বিপ্লবটা যখন যখন সার্থক হয় না, এটা হয় রেবেলিয়ন, এবং রেবেলিয়নের শাস্তি হচ্ছে আপনার চরম শাস্তি, যা মৃত্যুদণ্ড, এর নিচে আর কিছু নাই। এবং রেবেলিয়ন যখন সাকসেসফুল হয়, এটা রেভলিউশন, এবং এটা হয় সুই জেনারিস হয়ে যায়, সেই নিজেই আইন তৈরি করে। সে শাসনতন্ত্র ওইটা থাকবে না নতুন শাসনতন্ত্র করব, এটা সে নির্ধারণ করে। সে যে ক্ষমতাটা আগে দিয়েছিল বাহাত্তরে, সেই ক্ষমতাটা চলে গেছে, এবং নতুনভাবে সে চিন্তা করছে যে ওটা কি রাখবো না আবার নতুন করব। এখন দেখা যায় আমরা যে পাঁচ অগাস্টে, পাঁচ অগাস্টে ছিল তো জুলাই অগাস্ট, ফিফথ অফ অগাস্টে অনেকে বলা হচ্ছে যে তখন করা হলো না কেন, তখন এটা রেভলিউশনারি গভর্নমেন্ট করা হলো না কেন, তখন এই এই যে সাংবিধানিক একটা আদেশ দেওয়া হলো না কেন যে অন্তর্বর্তীকালীন সময়ে আমাদের সংবিধান চলবে, কতটুকু চলবে, বা নতুন আমরা কী ব্যবস্থা দেব, এই সমস্ত করা উচিত ছিল। ওটা করা হয় নাই। এর অর্থ এই নয় যে যারা যা করা হয়েছে সেটা অসাংবিধানিক, সাংবিধানিক, কারণ যা করা হয়েছে সেটাই আপনাদের একই ক্ষমতা বলে হয়েছে যে ক্ষমতায় আপনারা বাহাত্তরের সংশোধন সংবিধান রচনা করেছিলেন। কারণ কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা এই যে ম্যাজিস্ট্রেট সাহেব বলে গেলেন, এই কারেক্টলি বললেন যে এটা আপনার আপনি দিয়েছিলেন, এটা আবার ফেরত এসেছে। আপনি একটা সরকারকে কিছু দায়িত্ব দিয়েছিলেন, এটা আমানত হিসাবে ছিল, সে আমানতটা রক্ষা করতে পারে নাই, আপনি তার বিরুদ্ধে আপনি বিদ্রোহ করেছেন। সেই বিদ্রোহটা ছিল আপনার right, right to revolution. Right to revolution কোনো কনস্টিটিউশন লেখা থাকে না, কোনো কোনো কনস্টিটিউশন লেখা থাকে, যেমন জার্মানের কনস্টিটিউশন, জার্মানির কনস্টিটিউশন লেখা আছে যে we have a right to revolution. আর কোনো কোনো কনস্টিটিউশনে আরও আছে, আরও কয়েকটা কনস্টিটিউশনে আছে, এটা লেখা আছে কনস্টিটিউশনে যে we will have a right to right to resist, এই ভাষায় লেখা আছে রাইট টু রিভলিউশন। এবং রাইট টু রিভলিউশনের একটা ইতিহাস আছে। এটা এই যে সিক্সটিন এইটি এইটে যে রিভলিউশনটা হয়ে গেলো, গ্লোরিয়াস রিভলিউশন বলে ইংল্যান্ডে, তো সেখানে এই যে রাজা পালিয়ে গেল, আমাদের রানী পালিয়ে যাওয়ার মতোই মতো করেই যে আপনার এই ডেনমার্কে পালিয়ে গেলে, ডেনমার্কে না, এবং সেখান থেকে রাজা তারা দাঁড় করে আনতে হলো। তার পরবর্তীতে যে সমস্ত ঘটনা ঘটলো, এটাকে জায়েজ করার জন্যে যে থিওরিটা দেওয়া হলো, এই থিওরিটা দিলেন জন লক। জন লক বললেন, এই ধারণাটা দিলেন যে প্রত্যেক মানুষই কিছু অধিকার নিয়ে জন্মায়, অনেক অধিকার নিয়ে, সেই অধিকারগুলির বলে কিছু অধিকার তারা এটা দিয়ে একটা সরকার গঠন করে যে আমার এই এই অধিকারগুলি তুমি রক্ষা করবা, আমার আমার যে পারসুট অফ হ্যাপিনেস, আমার right to life, right to property, এগুলি তুমি রক্ষা করবা। এই সমস্ত রাইট যখন সে রক্ষা করে না, বরং এগুলি ধ্বংস করে দেয়, he becomes destructive of these rights, তখন আপনার যে তাকে যে রাইট, যে অধিকার দিয়েছিলেন সেই অধিকার সে হারিয়ে ফেলে এবং আপনার যে আগের যে অধিকার ছিল সেটা আপনি ফিরে পেলেন। তো সেই অধিকারটাই হচ্ছে আপনার সুপ্রিম অধিকার, যেটাকে আমরা বলি সভারেন্টি, পপুলার সভারেন্টি। এই পপুলার সভারেন্টি এখন আপনাদের হাতে, আপনারা তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন, আপনারা কাজ করছেন, নাগরিক সমাজ লিডারশিপ দিচ্ছে, এটা এই মতোই কাজ হবে। এবং এটা কাজ করতে গিয়ে আপনার যদি দেখা যায় যে এই যে ডিক্লারেশন ডিক্লারেশন অথবা যেটা চার্টার হচ্ছে আমাদের সনদ, এইগুলি যদি দেখা যায় এইগুলি কী করা যাবে, কিভাবে এটা ইমপ্লিমেন্ট হবে, এগুলিও ইলেকশনের ইলেকশন কি সব সমাধান করবে তা তো নয়। কারণ ইতিহাস বলছে যে সব ইলেকশন দ্বারা আমাদের সমস্যা সমাধান হয় না। নাইনটিন থার্টি টুতে ইলেকশন না হলে হিটলার হতো না, নাইনটিন ফর্টি সিক্সে চেকোস্লোভাকিয়ায় যদি ইলেকশন না হতো তো পরের তাদের এই এই যে একনায়কত্ব আসতো না। সুতরাং সব ইলেকশনে যে যে আপনার ভালো রেজাল্ট হয় তা কিন্তু নয়। তবে এটা নির্ভর করবে আমাদের যে প্রজ্ঞার উপরে, আমাদের যে ডিসিশন নেব, এই যে প্রত্যাশা, এটা যদি কার্যকরী হয়, নাগরিক সমাজ যা বলছে, বিভিন্ন প্রজ্ঞজনরা যারা বলছে, সেটা যদি রাজনৈতিক দলগুলি মেনে নেয় তাহলে এটা হবে না। আর না রাজনৈতিক দলগুলি যেটা মেনে নেয় তারপরেও আপনার যদি কোনো প্রোগ্রাম না থাকে তাহলে কি হয়, আমরা দেখেছি তিউনিসিয়াতে, তিউনিসিয়াতে আমাদের যেমন সাইদ যেভাবে আত্মাহুতি দিল, একইভাবে শেষ হয়ে গেছে নাকি?
ছোট্ট করতে।
জি, একই ঘটনা, কিন্তু তারা এখন আমরা দেখছি কি আবার একজন সাইদ জেঁকে বসছেন সেখানে, তাকে সরানো যাচ্ছে না। তো আমরা যেন আবার সেই রকম না হয়, সুতরাং আমরা প্রোগ্রাম নিয়ে চলতে হবে যে আমাদের ইলেকশনই সমস্যা নয়, সমস্যা হচ্ছে ইলেকশনের আগে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলি যাতে আবার এখন নায়ক না আসে, আবার যাতে আমরা এই যে আমাদের মূল সমস্যা যেটা আমাদের আমাদের যে সাম্য, আমাদের যে আনএমপ্লয়মেন্ট, আমাদের যে করাপশন, এইগুলি সমস্যা, আমাদের যে শিক্ষার ব্যবস্থা অব্যবস্থা, এইগুলি সম্বন্ধে আমরা যদি প্রোগ্রাম নিয়ে না চলতে পারি, এদের যারা ইলেক্টেড হবে তাদের কাছে যদি আমরা একটা প্রেশার সৃষ্টি না করতে পারি, তাহলে আমরা হয়তো তিউনিসিয়ার মতো বারবার আমরা এইভাবে একটা ফেল্ড রাষ্ট্র হতে হয়ে যাব। সুতরাং আমার মনে হয় আমরা এই মোবারকবাদ জানাই এই যে কোয়ালিশন, কোয়ালিশন নাগরিক কোয়ালিশনকে, হ্যাঁ, এখন আমার মনে হয় নাগরিক কোয়ালিশন না হয়ে নাগরিক ইন্টিগ্রেশন করে আপনারা আর যেগুলি আছে সবকে বারবার আপনারা বসেন, নাগরিক ইন্টিগ্রেশন করে একটা বাংলার নাম দেবেন যেটা হয়, এবং প্রতি মাসেই আপনারা একবার বসেন, বসে আপনারা এটা ঠিক করে এটা কাজ ঠিক ঠিক করছে কি না কি করবে না। জেফারসন বলছিলেন যে কনস্টিটিউশনটা লেখা হবে প্রতি যুগে যুগে, বারো বছর পরে পরে একটা কনস্টিটিউশন হওয়া উচিত। কারণ হচ্ছে যে যারা ডেড হয়ে গেল, প্রাক্তন হয়ে গেল, তারা তাদের মতামত পরবর্তীতে চাপিয়ে দেওয়া উচিত নয়। মেডিসন লিখলেন যে আপনার মেডিসন, যে জেমস মেডিসন, উনি আমাদের আরেকজন পণ্ডিত, উনি বলছেন না না আমরা স্থায়িত্ব চাই, স্টেবিলিটি চাই। তো তোমার এই কথা মানলে আমরা কি রোজ রোজ কনস্টিটিউশন লিখবো নাকি? তো আসলে এটার এটা ভারসাম্য করতে হবে যে কনস্টিটিউশনটা কোনো কেতাব নয় যেটা পরিবর্তন করা যাবে না। আসল হচ্ছে এটা একটা দলিল যেটা আপনারা লিখেছিলেন বাহাত্তরে, আবার লিখতে যাচ্ছেন, সেটা আপনারা কি প্রয়োজন তা যেটা প্রয়োজন মেটায় সেরকম লিখবেন। শেষ কথাটা হচ্ছে এই যে আমরা এই লিখলাম এই লিখলাম না, এটা টিকে না। যেমন আমেরিকান কনস্টিটিউশন যখন লেখা হলো, লেখা লেখার যখন ম্যান্ডেট দেওয়া হলো, আগে তো ছিল তাদের কনফেডারেশন, যুদ্ধ করার পরে এবং ওই বেশ কয়েক বছরই তাদের আর্টিকেল অফ কনফেডারেশন ছিল। তো সেখানে এই যে কনভেনশনটা যেটা হলো আপনার ফিলাডেলফিয়ায় আপনার সেভেন্টিন এইটি সেভেনে, ওইটাকে ম্যান্ডেট দেওয়া হয়েছিল যে আপনি সংস্কার করেন, ওই আর্টিকেল অফ কনফেডারেশনে যেগুলো ভুল আছে ওগুলোকে সংশোধন করেন। কিন্তু যখন কনভেনশন বসলো সেখানে তারা গিয়ে দেখলো যে না, এই এই ম্যান্ডেটের ভিতরে থাকলে হবে না, আর্টিকেল আর্টিকেল কনফেডারেশন চলবে না, এটা চলছে না, এবং নতুন অবস্থায় আমরা নতুন কনস্টিটিউশন দেব। সুতরাং এটা ইতিহাসে রয়েছে যে প্রয়োজন বোধে আপনি যেগুলি লিখেন নাই আপনার ডিক্লারেশনে অথবা চার্টারে, তেমন অবস্থা হতে পারে যে ওইগুলি ঢুকাতে হবে ইয়েতে শাসনতন্ত্রে। সুতরাং এটাকে এটাকে শেষ কথা কিছু নাই, আপনি দায়িত্ব দেবেন জনসাধারণের উপরে, তাদের যে তখনকার সময় যা চিন্তা হবে, ইলেকশনের পরবর্তী সময়ে যা চিন্তা হবে তার প্রয়োজনে যেখানেই আমাদের যে চিন্তা এবং প্রত্যাশার রিফ্লেকশন হবে তেমন করে একটা সংবিধান জাতিকে তারা উপহার দেবে এবং তার জন্যে আমরা চাপ সৃষ্টি করে যাব। আর লাস্ট কথাটা একটা বলি, ওই যে আপনার মহিলার কি কত হবে এখানে নিয়ে আমরা অনেক পার্টিসিপেশন অনেক কম মহিলাদের, তাই না? কিন্তু আমরা স্মরণ রাখতে হবে এই যে ইসলামিক পার্টি আমাদের এখানে বসে আছেন, যে ওহুদের যুদ্ধে যখন পুরুষরা সবাই পালিয়ে পালিয়ে গেল প্রায় আত্মরক্ষার জন্য মাথা নিচু করে বসে থাকলো, তখন যখন মহিলা সাহাবী এসে হজরতকে রক্ষা করলেন এবং সেই মহিলার তিরিশটা নাম আপনি বলেন, আজ যাই হোক, তো সে তিরিশটা মানে জখম হয়েছিল তার গায়ে, তার নাতি নাতনাকে পরে দেখাইতো উনি যে এই দেখো আমি উহুদে আমি হজরতকে রক্ষা করতে গিয়ে তাই করলাম।
তারও আগে আপনার হুদাইবিয়া সন্ধিতে ওনার ওনার একজন বিবির সাথে ছিলেন, উনি বললেন যে কী করবো, এরা তো বলছে এই হজকে যেতে দেবে না, আর না গেলে আমার এরা ফেরতও যাবে না, আমি কি করব। ওনার বিবি সাজেশন দিলেন যে আপনি আগে আপনার এই যে এহরাম খুলে ফেলেন, হ্যাঁ খুলে ফেলেন, তারপরে এরা কী করে দেখেন, আপনি আগে না করলে তো হবে না। তো উনি অ্যাকর্ডিংলি ওনার ওয়াইফের অ্যাডভাইসেই উনি ওনার এহরাম খুললেন, আমি খুলে ফেললাম, তোমরা আমাকে মানো আর না মানো। তো এই হচ্ছে নারীদের ভূমিকা, এটা তো ঐতিহ্য আমাদের। এই ইতিহাসগুলি আমরা জানি যখন, তখন এটা পাঁচ পার্সেন্ট আপনারা করলেন, এটা লজ্জার কথা। আসলে এটা আপনারা ঠিক করবেন, এটা যার সম্মানজনক এটা এটা ইয়েতে নেওয়া যায়, ধীরে ধীরে হবে, তবে সম্মানজনক অবস্থানে যেন তারা এটা পার্টিসিপ ইয়ে পায় আর কি, রিপ্রেজেন্টেশনটা পায়। এই বলে আপনাদেরকে আবার ধন্যবাদ দিয়ে শেষ করলাম। জি।
জি, ধন্যবাদ জাস্টিস এম এ মতিন। আমরা প্রায় শেষ পর্যায়ে, আমাদের এখন বক্তা শফিকুল আলম, সরকারের সরকারের মাননীয় প্রেস।